সোহিনীকে সত্যিই ভালোবাসি, মন থেকে চাই ও শোভনের সঙ্গে ভালো থাকুক। প্রাক্তন রনজয় বিষ্ণু সোহিনীর প্রেম নিয়ে মুখ খুললেন এই প্রথমবার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, রণজয় আর সোহিনীর প্রেম নিয়ে চর্চা হয়েছে অনেকদিনই। দুজনে একসঙ্গে প্রেমে যখন ছিলেন তখন সময় কাটিয়েছেন অনেকটাই। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরতেও গিয়েছেন। তবে হঠাৎই তাদের সম্পর্কের ছন্দপতন হতে দেখা গিয়েছে। রণজয়ের সঙ্গে ব্রেকআপের পর শোভনের হাত ধরেছেন sohini sarkar. অন্যদিকে রণজয়ের ব্যক্তিগত জীবন নিয়েও চর্চা হয়েছে বহুবার। গুড্ডি ধারাবাহিকের কোস্টার শ্যামৌপ্তি মুদলির সঙ্গে নাম জড়িয়েছে রণজয়ের। আবার অভিনেতার সঙ্গে নাম জড়িয়েছে কিছুদিন আগে মিশমিরও। এই সমস্ত গুঞ্জন উড়িয়ে রণজয় এক সাক্ষাৎকারে সোহিনী নিয়ে প্রথমবার মুখ খুললেন ব্রেকআপের পর। অভিনেতা জানিয়েছেন একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে, সোহিনী নতুন সম্পর্কে আছে, আমি একা, তাই আমায় নিয়ে গল্প। কোনোদিনই লুকিয়ে কিছু করিনি, সম্পর্ক হলে নিজেই বলবো। 2013 সাল থেকে সোহিনীর সঙ্গে বন্ধুত্ব, 2019-এ আমাদের সম্পর্ক শুরু। সোহিনীকে সত্যিই ভালোবাসি, মন থেকে চাই শোভনের সঙ্গে ভালো থাকুক। সোহিনীর সঙ্গে পুরনো প্রেমের স্মৃতি উস্কে অভিনেতা জানিয়েছেন, দার্জিলিংয়ে অদ্ভুতভাবে সম্পর্কটা শুরু হয়েছিল। 2 বছর পর একই জায়গায় আবার আমাদের দেখা হয়েছিল, অনেক মুহূর্ত তৈরি হয়েছিল। তবে প্রথম দেখায় একেবারে প্রেমে বিশ্বাসী নন অভিনেতা। প্রথম দেখায় প্রেম হয় না, ভালো লাগা হতে পারে। অভিনেতার কথায়, লাভ অ্যাট ফার্স্ট সাইট বলে কিছু হয় না, এগুলো এক ধরনের বিলাসিতা, ভালোবাসার একটা বড় চ্যাপ্টার। প্রথম দেখায় কাউকে ভালো লাগতে পারে, দায়িত্ব, পাশে থাকা, অনেক পরিস্থিতি একসঙ্গে কাটালে ভালোবাসা হয়। খুব গভীর সম্পর্ক যেখানে কখনো ভাঙন আসবে না। I love you বললেই ভালোবাসা হয়ে যায় না। সোহিনীর সঙ্গে সম্পর্কে থাকলেও আজ পর্যন্ত নাকি কাউকে প্রপোজ করেননি রণজয়। আজীবন তার সঙ্গেই কাটাবেন এখনো এমন মানুষ খুঁজে পাননি অভিনেতা। সোহিনীর আগে ইমনের সঙ্গে এবং স্বস্তিকা দত্তের সঙ্গে সম্পর্কে ছিলেন shovan ganguly. ইমনের সঙ্গে এখনো বন্ধুত্ব রয়েছে শোভনের, তবে স্বস্তিকার সঙ্গে মুখ দেখাদেখি বন্ধ বলেই জানা যায় টলিপাড়া সূত্রে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।